আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে জানাবেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা প্লিজ আমাকে ফলো করবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। অনেক দিন হলো দেশি মুরগি খাই না, জামাইকে বললাম একটা দেশি মুরগি নিয়ে আসতে, কারণ বাচ্চাদের জন্য খাওয়া হয় না। বাচ্চারা শুধু নরম হাড্ডি নরম মাংস খুঁজে, বাবাকে বলবেন নরম মাংস, তার মানে ফার্মেরটাই আনা হয় বেশিরভাগ। এখন মাংস রান্নাতে যা যা লাগবে আমি সেই উপকরণগুলো খুব সুন্দরভাবে এখানে মিক্স করে নিলাম। আদা রসুন আর হচ্ছে এখানে আমি পেঁয়াজ ব্লেন্ড করে দিয়েছি, টমেটো ব্লেন্ড করে দিয়েছি, শুধুমাত্র কালারটা সুন্দর আসার জন্য। আমি একটু ভিন্ন স্টাইলে রান্না করছি, আপনারা আপনাদের মতো করে রান্না করবেন। আজকে আমি সরিষার তেল দিয়ে এটা রান্না করব। আমাদের মহিলাদের প্রতিদিনই একই কাজ, এই বাচ্চা কাচ্চা সামলানো, রান্নার, এগুলো করতে করতে আমরা যতই হাঁপিয়ে উঠি না কেন তারপর আমরা এগুলোতেই খুশি, এগুলো করতে চাই, করি। আমাদের ধ্যান জ্ঞান মস্তিষ্কে এই সংসার, ছেলে মেয়ে, এগুলোই শুধু সারাদিন ঘুরপাক খায়। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান মুরগিটা রান্না করে নিয়েছি। এটা খুবই সহজভাবে আপনারা আপনাদের মতো করে রান্না করে নেবেন। অনেকে আলু দিয়ে রান্না করে, অনেকে মাংস দিয়ে, কিংবা হচ্ছে পেঁপে দিয়ে, কাঁকরোল দিয়ে, অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমার কাছে এভাবে ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগিটার ফাইনাল লুক, কত সুন্দর কালার এসেছে। এটা আমি এখানে একটা টমেটো পেস্ট করে দিয়েছিলাম, যার কারণে কালারটা আরও বেশি সুন্দর হয়েছে। এই যে আমার রান্নাবান্না সব কিছু এখন শেষ, আর এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। যেহেতু বাচ্চারা স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে আসার পর খুব বেশি একটা তাড়াহুড়া লেগে যায়। আমি খুব সুন্দর করে একটা সালাদ তৈরি করে নিয়েছিলাম। এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা দিয়ে এই সালাদটা আমার খুব বেশি পছন্দ। এই সালাদটা বিরিয়ানি, খিচুড়ি, যে কোনো কিছুর সাথে খুব বেশি ভালো লাগে খেতে।
And
খাওয়া দাওয়া শেষ। এটা হচ্ছে বিকালের দিকে। বিকালের দিকে একটু চিড়া ভাজবো আজকে। এটা অন্যরকম খাবার, এর আগে আমি কখনো খাইনি। এখানে কড়াইতে একটু সামান্য তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে চিড়াগুলো খুব ভালোভাবে দশ পনেরো মিনিটের মতো ভেজে নিব। এটা ভাজার পর খুব সুন্দর একটা মচমচে হবে। কার কার অঞ্চলে এভাবে খায় আপনারা জানাবেন। আমি এই প্রথম খাচ্ছি, এর আগে এভাবে খেতে দেখিনি। আর এটা চা দিয়ে খেলে খুব ভালো লাগে। আমি খেয়েছি কিন্তু বেশিক্ষণ খেতে পারিনি, কারণ দাঁতটা খুব ব্যথা হয়ে গিয়েছে আসলে। এরপর সন্ধ্যাবেলা দেখলাম জামাই বাহিরে গেল, গিয়ে আবার মাংস নিয়ে এসেছে। এইটা হচ্ছে গরুর মাংস। তো এখানে প্রায় তিন চার কেজির মতো মাংস ছিল। বাচ্চারা আসলে খেতে চায়, তাই ওদের জন্য বেশিরভাগ রান্না করতে হয়। এরপরের দিন আবার চলে গেলাম স্কুলে, বাচ্চাদের স্কুলে কাজ ছিল। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।